ভেতর থেকে আপনার স্কিনের ফ্রি র্যাডিক্যালকে রিডিউস করে অ্যান্টিঅক্সিডেন্টের সংখ্যা বাড়িয়ে, পরিমাণ বাড়িয়ে, যাতে আপনার স্কিন খুব হেলদি থাকে। ইন্টারনালি যেমন চুলের জন্য আমরা বলি হেয়ার ফুড হচ্ছে কেশশক্তি ক্যাপসুল, তেমন স্কিনের ক্ষেত্রে কিন্তু স্কিনের ফুড হচ্ছে লাবণ্য, লাবণ্য ডাস্ট আর লাবণ্য লিকুইড। এগুলো প্রত্যেক দিন দিনে দু থেকে চারবার করে খাবার আগে ইনটেক করতে হবে। এগুলোর ফ্রি র্যাডিক্যালস মানে আমাদের ত্বকের বার্ধক্য নিয়ে আসার কারণগুলোকে পুরোপুরি শরীর থেকে সরিয়ে দিয়ে আমাদের স্কিনে কিন্তু সেই ন্যাচারাল উজ্জ্বলতা বা গ্লোটা ফিরিয়ে আনতে বদ্ধপরিকর থাকে। এর বাইরে বসন্তকালে আসে একদম বেগুনি রঙের ছোট্ট নিম পাতা, সেই নিম পাতার এক্সট্র্যাক্ট আমরা খেতে বলি, স্কিনকে ডিটক্স করে। ওটা পাওয়া যায় না, কারণ আজকে যে গাছে ছোট যে নিম পাতাটা আছে সেটা কিন্তু দুদিন বাদে কিন্তু সেটা বড় হয়ে যায়, কিন্তু ছোট যে বেগুনি রঙের নিম পাতার মধ্যে তার উপকারিতাটা প্রচণ্ড বেশি। ওই নিম পাতাটার এক্সট্র্যাক্ট দিয়ে আমরা পরম্পরার নিম ক্যাপসুল এনেছি, যে নিম ক্যাপসুল আমরা খেতে বলি স্কিনকে ডিটক্স করার জন্য এবং শরীরের মধ্যে ইমিউনিটি বাড়াবার জন্য।
আচ্ছা,
এর পাশাপাশি আমরা পরম্পরাবেদের হলুদ রান্নাবান্নাতেও দিতে বলি, আলাদা করেও খেতে বলি, যাতে লিভার ফাংশন ভালো থাকে এবং স্কিন আরও বেটার হয়। তাহলে ইন্টারনালি আমরা বললাম লাবণ্য ডাস্ট, লাবণ্য লিকুইড, নিম ক্যাপসুল এবং তার পাশাপাশি পরম্পরাবেদের হলুদ চূর্ণ রান্নাতে এবং আলাদা করে খাওয়ার জন্য তিনটে ইন্টারনালি আমরা অ্যাডভাইস করলাম।
হলুদ।